মহিলা মা বোনেরা যদি রমজান মাসের তারাবি নামাজের নিয়ত আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে তারাবি নামাজের নিয়তটা করে পড়তে পারবেন, সহজে শিখিয়ে দেব। এবং তারাবি নামাজের চার রাকাত পর পর যেই দোয়াটা পড়তে হয়, যদি না পারেন কোনো সমস্যা নেই, অন্য সহজ কোন দোয়াটা পড়বেন সেটা বলে দেব ইনশাআল্লাহ। এবং তারাবি নামাজের সর্বশেষ যে মোনাজাতটা করতে হয়, যদি আপনারা না পারেন কোনো সমস্যা নেই, অন্য কোন সহজ মোনাজাতটা করে আপনি নামাজটা পড়তে পারবেন সেটা শিখে দেব ইনশাআল্লাহ। মোট কথা, ও মহিলা মা বোনেরা, আপনারা এ রমজান মাসের মধ্যে বাসা বাড়িতে কিভাবে সম্পূর্ণ এশারের নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ আদায় করবেন, নিয়ত কিভাবে করবেন এবং কোন সূরা দিয়ে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। যদি এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন ইনশাআল্লাহ অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না এ রমজান মাসের মধ্যে আমরা কিভাবে তারাবি নামাজ পড়ব। ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন অযথা গল্প গুজব, গান, সিনেমা, টিভি দেখে। একটু সময় ব্যয় করে কি এই ইসলামিক তারাবি নামাজের ভিডিওটা দেখা যায় না? রমজান কিন্তু চলে এসেছে, রমজান এসেছে মাগফিরাত নিয়ে আপনাকে ক্ষমা করার জন্যে, রমজান এসেছে রহমত নিয়ে, রমজান এসেছে নাজাত নিয়ে। এ রমজান মাসের মধ্যে যদি আপনি তারাবি নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে না পারেন, রোজা রেখে ক্ষমা চাইতে না পারেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না, আর আপনি ধ্বংস হয়ে যাবেন। আল্লাহর নবীজি বলেছেন, এ মাহে রমজানের মধ্যে যে ব্যক্তি তার গুনাহগুলো ক্ষমা করাইতে পারলো না সে ধ্বংস হয়ে যাবে। গুনাহগুলো ক্ষমা হবে কিভাবে? আল্লাহর নবীজি বলেছেন, দিনের বেলা যে ব্যক্তি রোজা রাখবে, রাতের বেলা তারাবি নামাজ পড়বে, আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, বহুত গুনাহের কাজের মধ্যে লিপ্ত ছিলেন, আর নয়, এখন রমজান মাস এসেছে, এখন আল্লাহর পথে চলে আসুন। অতীতের সব গুনাহের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আর কখনো পাপের কাজের দিকে যাবেন না। তারাবি নামাজটা শিখুন, এভাবে আপনি এশারের নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ আদায় করুন। এক মাসের মধ্যে আল্লাহর ওয়ালি, আল্লাহর প্রিয় বান্দি আমার মহিলা মা বোনেরা হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে মহিলা মা ও বোনেরা, আপনারা বাসা বাড়িতে রমজান মাসের মধ্যে কিভাবে এশারের নামাজ, তারাবির নামাজ, বিতিরের নামাজ পড়বেন আমরা আলোচনা শুরু করে দিচ্ছি।
মনোযোগ সহকারে আলোচনাটা শুনবেন ইনশাআল্লাহ। এই রমজান মাসের মধ্যে যখন এশারের নামাজের আজানটা দিবে, আপনি এশার নামাজের আজানটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওযু করে পবিত্র হয়ে আপনি এশার নামাজের সর্বপ্রথম চার রাকাত সুন্নত নামাজ যদি মন চায় পড়বেন। পড়লে অনেক সওয়াব, না পড়লে কোনো গুনাহ হয় না। এশার নামাজের প্রথম চার রাকাত সুন্নত না পড়লেও গুনাহ হয় না, তবে পড়বেন। রমজান তো এবাদতের মৌসুম, তাই না? আল্লাহ রসুল অনেক বেশি এবাদত করেছেন এ রমজান মাসের মধ্যে। তাহলে এশার নামাজের সর্বপ্রথম চার রাকাত সুন্নত নামাজ পড়বেন যদি পারেন। তারপরে এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ পড়বেন। এই এশারের নামাজের চার রাকাত সুন্নত এবং ফরজের মধ্যে একটু পার্থক্য আছে, দেখি আপনি পারেন কিনা পার্থক্যটা। এভাবে সব সময় পড়বেন, শুধু রমজান মাসে না। মানে এশারের নামাজের চার রাকাত সুন্নতের মধ্যে সূরা ফাতিহার পরে চার রাকাতের মধ্যে একটি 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 করে সূরা মিলাতে হয়, অন্য সূরা মিলাতে হয়। আর চার রাকাত এশারের নামাজের ফরজের মধ্যে প্রথম দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাইবেন, পরের দুই রাকাত শুধু সূরা ফাতিহা পড়ে আমিন পর্যন্ত রুকুর মধ্যে চলে যাবেন। পরের দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাতে হবে না। এভাবে আপনি পড়তে হবে। আশা করি পার্থক্যটা বুঝতে পেরেছেন। মানে এশার নামাজের চার রাকাত সুন্নত নামাজও চারো রাকাতের মধ্যে একটি একটি করে সূরা ফাতিহার পরে সূরা মিলাইবেন। আর এশারের নামাজের চার রাকাত ফরজের মধ্যে প্রথম দুই রাকাতের মধ্যে সূরা মিলাইবেন সূরা ফাতিহার পরে, পরে তাশাহুদ দুরূদ শরীফ, তাশাহুদ আব্দুহ রাসূল পর্যন্ত পয়রা দুই রাকাতে আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে তৃতীয় রাকাতের সময় শুধু সূরা ফাতিহা আমিন পর্যন্ত, চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা আমিন পর্যন্ত পড়ে রুকুর মধ্যে চলে যাবেন ইনশাআল্লাহ। এভাবেই পড়বেন। তারপরে এশারের নামাজের দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়বেন। তারপরে তিন রাকাত বিতিরের নামাজ আপনি পড়বেন না। এই বিতিরের নামাজ এবং নফল নামাজ পড়লে আপনি তারাবি নামাজের পরে পড়বেন বিতিরের নামাজটা। এশার নামাজের দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়া আপনি তারাবি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন, বিতিরের নামাজটা তারাবি নামাজের পরে পড়বেন। ঠিক আছে, আপনি দাঁড়ালেন তারাবি নামাজ পড়ার জন্যে। এখন দাঁড়িয়ে মহিলা মা বোনেরা সর্বপ্রথম আপনাকে জানতে হবে তারাবি নামাজ কত রাকাত পড়তে হবে। অনেকে আট রাকাত বলে, দশ রাকাত বলে, বারো রাকাত বলে। আসলে তারাবি নামাজ কত রাকাত পড়তে হবে, নবীজি কত রাকাত পড়েছে সেটা বলবো।
তারাবি নামাজ হচ্ছে নবীজি বিশ রাকাত পড়েছে, আপনিও বিশ রাকাত তারাবি নামাজ পড়বেন, এটাই সুন্নাহ নবীজি পড়েছিলেন এবং সাহাবাই কেরামরাও এই বিশ রাকাত তারাবি নামাজ পড়েছিল। তাহলে তারাবি নামাজ কত রাকাত? বিশ রাকাত। আচ্ছা, কত রাকাত করে করে তারাবির নামাজটা পড়তে হয়? বিশ রাকাত তো বুঝলেন। আপনারা দুই রাকাত করে করে এই তারাবি নামাজটা পড়তে হবে, অর্থাৎ দুই রাকাত পড়ে সালাম ফিরাতে হবে, তারপর আবার দুই রাকাত পড়ে সালাম ফিরাতে হবে। এভাবে আপনারা দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে একেবারে বিশ রাকাত পর্যন্ত তারাবি নামাজ আপনি আদায় করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, যে উঠতে পারে না বা পায়ের মধ্যে ব্যথা, তারা কি বৈশা তারাবি নামাজ পড়তে পারবে? হ্যাঁ, অসুস্থ যদি হয়, মাঝেও যদি হয়, পায়ের মধ্যে ব্যথা হয়, মাজায় ব্যথা হয়, তাহলে বসে বসে নামাজ পড়তে পারবে তারাবি নামাজ, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, এটা অসুস্থতার কারণে। আচ্ছা, তারাবি নামাজটা কি সুন্নত নাকি নফল নাকি এটা কি নামাজ? তারাবি নামাজটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। আচ্ছা, তারাবি নামাজ ছেড়ে দিলে গুনাহ হয় কি না? হ্যাঁ, তারাবি নামাজ যদি আপনি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেন গুনাহ হবে, আর বিপদের মধ্যে পড়ে একদিন যদি নাও পড়তে পারেন সেটা আল্লাহ ক্ষমা করবে, তবে আপনি এ তারাবি নামাজ ছাড়বেন না। সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিলে আপনি গুনাহগার হয়ে যাবেন, তাই কখনো আপনি ছাড়বেন না। যদিও কখনো আপনি ছেড়ে দেন বা মিস হয়ে যায়, তাহলে কি সেটা কাজা করতে হবে? তারাবি না পড়তে পারলে না, তারাবি নামাজ না পড়তে পারলে আর কাজা পড়তে হয় না, কাজা পড়া যায় না তারাবি নামাজ। আপনি যদি পড়তে পারেন পড়বেন, না পারলে কাজা আপনি পড়তে পারবেন না। আচ্ছা, তারাবি নামাজ যদি কেউ না পড়ে তাহলে তার রোজা হবে কিনা? অনেক মানুষ বলে তারাবি নামাজ যদি কেউ না পড়ে তার রোজাই হয় না। এটা কি সত্যি নাকি মিথ্যা? এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা। তারাবি নামাজ একটি আবাদত, রোজা একটি আবাদত। তারাবি নামাজ পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা সুন্নত, আর রোজা রাখা হচ্ছে ফরজ। আপনি রোজা রাখলে রোজার সওয়াব পাবেন, তারাবি নামাজ যদি আপনি না পড়েন সেটার গুনাহ হবে, কিন্তু জীবনে এই ভুল করবেন না। তারাবি নামাজ যদি নাও পড়তে পারেন রোজা অবশ্যই আপনি রেখে দেবেন ইনশাআল্লাহ। তারাবি নামাজ আপনি যদি বসে পড়েন তাহলেও পড়তে পারেন, যেটা আমি আপনাদেরকে প্রথমে বলে দিয়েছি। আচ্ছা, তারাবি নামাজ যখন আপনি দাঁড়াবেন নিয়তটা কিভাবে করবেন আরবিতে বা বাংলাতে আমি সুন্দর করে আপনাদেরকে এখন বলে দেব ইনশাআল্লাহ। আপনারা অনেকে আছেন মহিলা মা বোনেরা আরবি নিয়তটা পারেন না, অনেক চেষ্টা করছেন, বলেন হুজুর আমরা অনেক চেষ্টা করছি, আসলে তারপরেও তো আমরা পারি না। ঠিক আছে, আপনি আরবিটা না পারলে কোনো সমস্যা নেই, বাংলা নিয়তরা বলে দেব ইনশাআল্লাহ। যদি আপনি তারাবি নামাজের নিয়তরা আরবিতে করতে চান এভাবে করবেন, আমার সঙ্গে বলুন, তারপর বাংলাটা বলবো, আমার সঙ্গে বলুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আমি আবারও একটিবার বলছি, আমার সঙ্গে আপনারা পড়ুন, তারপরে আমি বাংলাটা বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি আরবিতে নিয়ত করবেন। যদি আরবি না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়ত করা যায়, সওয়াব কিন্তু একই, কোনো সমস্যা নেই। এভাবে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি আমি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি বাংলাতে নিয়তটা বাঁধবেন। আচ্ছা, তারাবি নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? আপনি যেই কোনো সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে পারবেন। যদি আপনাদের দশটি সূরা মুখস্থ না থাকে, যে হুজুর আমাদের তো এতটা সূরা মুখস্থ নাই, আমরা শুধু দুইটা তিনটা সূরা পারি, তাহলেও কোনো সমস্যা নাই। দুইটা সূরা দিয়ে তারাবি নামাজ পড়া যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে যেই কোনো সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, দুই রাকাত তারাবি নামাজ যখন শেষ হয়ে যায় তখন কোন দোয়াটি পড়তে হয়? আপনার যখন দুই রাকাত তারাবি নামাজ শেষ হয়ে যাবে, আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সালাম ফিরানটা পরে আপনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলার পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দুই তিনবার পড়লেন, বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, বা দোনোটাই বললেন, এটা আপনার ইচ্ছা, বললে ভালো আর কি, না বললে সমস্যা নেই, আপনি আস্তাগফিরুল্লাহ বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে ভালো। আচ্ছা, চার রাকাত যখন তারাবি নামাজ শেষ হয়ে যায়, প্রতি চার রাকাত পরপর একটি ছোট্ট দোয়া আছে। দোয়াটা দারুণ একটি ফজিলতপূর্ণ দোয়া, আল্লাহর প্রশংসা এত সুন্দর করে আছে, আল্লাহ খুশি হয়ে যায় এই দোয়াটি পাঠ করলে। তারাবি নামাজের চার রাকাত পরপর এটা পাঠ করতে হয়। চার রাকাত পরে, তারপর আট রাকাত পরে, তারপর বারো রাকাত পরে, তারপরে ষোলো রাকাত পরে, তারপর বিশ রাকাত পরে এই দোয়াটা পড়তে হয়। সবাই পড়ে, আপনিও পড়বেন যদি পারেন। যদি না পারেন অন্য কোন দোয়া পড়বেন সেটাও বলে দেব, সহজ দোয়া। তবে এই দোয়াটা যদি আপনার মন চায় আপনি শিখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর, জীবনে তো অনেক কিছু শিখলেন তাই না? এই দোয়াটা শিখবেন। দোয়াটা হচ্ছে আপনারা আমার সঙ্গে পড়ুন, তারপরে আমি অন্যটা বলবো সহজটা। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তারাবি নামাজের চার রাকাত পর পর এই দোয়াটা পড়তে হয়। এটা আর স্পিডে পড়ে আর কি এভাবে মহিলা মা বোনরা ভাই বোনরা সবাই সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। যদি আপনি তারাবি নামাজের চার রাকাত পর পর এই দোয়াটি না পারেন কোনো সমস্যা নেই, অন্য দোয়া পড়লেও হয়ে যাবে আপনার তারাবি নামাজ, কোনো সমস্যা নাই। কোন দোয়াটা? এই ছোট দোয়াটা, তাসবিহটা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনারা এই তাসবিহগুলো পড়লে চলবে, অথবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এগুলো বললেও চলবে, দুই তিনবার বলবেন ইনশাআল্লাহ। তাহলে আপনার চার রাকাত পরপর দোয়া না পড়লেও তারাবি নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবি নামাজ যখন একেবারে শেষ হয়ে যায়, বিশ রাকাত তারাবি নামাজ, তখন মুনাজাতটা কিভাবে ধরতে হয় সেটা আমি আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি। একটি আরবি দোয়া দিয়ে মুনাজাতটা ধরতে হয়, এটা অনেক ফজিলতপূর্ণ, সবাই ধরতে পারে মুনাজাত, কিন্তু আপনি পারেন না, শিখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, না পারলে মুনাজাতটা আমি অন্য কোন সহজ দোয়া আপনারা পাঠ করবেন সেটাও বলে দেব। তবে আপনারা সর্বপ্রথম আরবি মুনাজাতটা শুনুন, যেটা তারাবি নামাজে পড়তে হয়। আল্লাহুম্মা আমিন, আমার সঙ্গে আপনারাও পড়ুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আরবি মোনাজাতটা ধরবেন। এখন যদি আপনি যে হুজুর আমরা তো চেষ্টা করেছি পারি না, এখন আমরা কি করব? হ্যাঁ, চেষ্টা করার পরেও যদি না পারেন তাহলে আপনারা এই ছোট্ট মুনাজাতের মধ্যে দোয়াটি পড়বেন। যদি পারেন মুনাজাতের দোয়া আরবি, তাহলে আরবিগুলো পড়বেন। এভাবে তারাবি নামাজ শেষ হওয়ার পরে আল্লাহুম্মা আমিন বলার পর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, যত দোয়া আছে সবগুলো আপনি পড়ে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন শেষ করে দিবেন। আর যদি আপনি এই বড় মুনাজাত না পারেন, সহজ মুনাজাত, আপনি কোনো দোয়াই পারেন না মুনাজাতের মোট কথা, তাহলে একেবারে সহজ মুনাজাতটার কথা শিখিয়ে দিচ্ছি। আপনি সূরা ফাতিহা পড়বেন, মুনাজাতটা ধরে আপনি শুধু সূরা ফাতিহা পড়বেন, তাহলে আপনার মুনাজাত হয়ে যাবে। এভাবে তারাবি নামাজ শেষ, আপনি এভাবে মুনাজাতটা করবেন। আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আপনাদের মনে একেবারে সুন্দর করে ক্লিয়ারলি ধরেছে আমরা কিভাবে তারাবি নামাজ, এশারের নামাজ পড়েছি। তারাবি নামাজটা বিশ রাকাত পড়ার পরে আপনি তো মুনাজাতটা ধরবেন, কোনো কিছু না পারলে শুধু সূরা ফাতিহা পড়ে মুনাজাতটা ধরবেন, আর দোয়া পারলে দোয়া পড়বেন। তারপরে মনে রেখে সর্বপ্রথম শেষে আপনি তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ কিন্তু মনে করে পড়ে ফেলবেন। এটা কিন্তু বাদ দেওয়ার জিনিস না, বাদ দেবেন না, আপনি গুনাহগার হয়ে যাবেন যদি বাদ দিয়ে থাকেন। তাই আপনাদেরকে আমি বলবো, আপনারা আর ভয় পাইবেন না। আপনি মনে মনে ভাবতেছেন যে তারাবি নামাজ মনে হয় হবে না আরবিতে নিয়ত না জানলে এবং চার রাকাত পর পর দোয়া না পড়লে, মুনাজাত আরবিতে না করলে কোনো সমস্যা নাই, আপনার তারাবি নামাজ হয়ে যাবে, আপনার রোজা হবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমি অনুরোধ করে একটি কথা বলবো, আশা করি সংক্ষিপ্তভাবে সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আমি দুই রাকাত মাত্র তারাবি নামাজ পড়িয়ে দেখাচ্ছি কিভাবে আপনারা দুই রাকাত তারাবি নামাজ পড়বেন। এভাবে আপনারা বিশ রাকাত পর্যন্ত তারাবি নামাজ পড়বেন। হ্যাঁ, আচ্ছা, আমি বসে বসে দেখাচ্ছি মহিলা মা বোনেরা, আপনারা ভিডিওটা দেখলে প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আমি যে কোরআন তেলাওয়াত করব দশটি করে নেকি পাবেন এবং প্রত্যেকটা দশটি করে নেকিও পাইলেন এবং তারাবি নামাজটাও শিখে ফেললেন। এই দুই রাকাতের মধ্যে আপনি তারাবি নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। দেখুন কিভাবে আমি কি পাঠ করছি। সর্বপ্রথম এশারের নামাজের চার রাকাত সুন্নত নামাজ মন চাইলে পড়বো না, মন না চাইলে পড়বো না। তারপর এশার নামাজের চার রাকাত ফরজ পড়ব, দুই রাকাত ছোট সুন্নত পড়বো, পইরা তিন রাকাত বিতির পড়বো না, বিতিরটা তারাবি নামাজের পরে পড়বো। তাহলে দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়ার পর আমরা দাঁড়িয়ে যেতে হবে তারাবি নামাজ আদায় করার জন্যে। তারাবি নামাজ আদায় করার জন্যে আপনি আমরা দাঁড়ালাম, দাঁড়িয়ে এখন আমরা নিয়ত করব। হ্যাঁ, আরবি নিয়তটা পারলে আরবিতে নিয়ত করবেন যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনাদের আরবি নিয়তটা মুখস্থ না থাকে বা না পারেন, বাংলাতে নিয়ত করবেন। আমরা বাংলাতে নিয়তটা করে পড়িয়ে দেখাচ্ছি। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা লিইলাফি কুরাইশ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার।
সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদা, আল্লাহু আকবার, আবার সেজদা তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত নামাজ পড়ে বসেছি বৈঠকের মধ্যে। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা কিভাবে পড়ে <clears throat> সালাম ফিরাতে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে দুই রাকাত তারাবি নামাজ পড়ে সালাম ফিরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দুই তিনবার পড়বেন, তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুরূদ শরীফ পড়ে দাঁড়িয়ে যাবেন আরো দুই রাকাত তারাবি নামাজ পড়ার জন্যে। এভাবে দুই রাকাত যখন তারাবি নামাজ হয়ে যাবে, চার রাকাত তারাবি নামাজ শেষ হবে এবং চার রাকাত তারাবি নামাজের পর পর ওই যে সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এভাবে আপনি পাঠ করবেন। যদি না পারেন চার রাকাত পর পর দোয়াটি, তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার দুইবার পড়লেও চলবে। তারপর তারাবি নামাজের মুনাজাত যদি আপনি না পারেন, কঠিন মনে হয়, তাহলে আপনাকে মুনাজাতে এগুলা পাঠ করতে হবে না। শুধুমাত্র আল্লাহুম্মা আমিন বলে যদি আরবির কোনো দোয়া পারেন তাহলে আপনি আরবি দোয়া পড়বেন, আর না পারলেও কোনো সমস্যা নেই।
আপনি না পারলে শুধুমাত্র সূরা ফাতিহা পড়া আল্লাহুম্মা আমিন বইলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম এভাবে আমিন পর্যন্ত বলে আপনি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে শেষ করে দিবেন। আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার মহিলা মা বোনেরাই দেখেছেন ভিডিওটা, তাহলে যদি কোনো ভুল ত্রুটি হয়, চোখের মধ্যে একটু হালকা ঘুম ঘুম ভাব, রাত্রে ভিডিওটা করতেছিলাম, যদি হালকা কিছু ভুল যায় বা ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝেছেন কিভাবে তারাবি নামাজ এবং এশারের নামাজ এবং বিতিরের নামাজ আদায় করবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করে দিক, বিপদ আপদ দূর করে দিক, বালা মুসিবত দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে ভিডিওতে অংশগ্রহণ করেছে দোয়াতে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।